বন্ধুরা শুভ দুপুর। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য আবার একটা খাবার। আজকে করবো এই যে কাঁচা টমেটো, কাঁচা টমেটোর আর এই যে আলু, এইটা দিয়ে আর এই মাছ দিয়ে, মাছের মাথা রয়েছে, তেলাপিয়া মাছের মাথা রয়েছে, ভেটকি মাছের মাথা রয়েছে, আর বড়ি থাকবে সঙ্গে। তো এই সব কিছু দিয়ে আমি করব পাতলা ঝোল। তো আলু আর কাঁচা টমেটো দিয়ে কারা কারা মাছের ঝোল রান্না করে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। আলু আর কাঁচা টমেটো দিয়ে মাছের ঝোল বন্ধুরা এত টেস্টি লাগে, এত ভালো লাগে। যারা খাননি একবার জরুর রান্না করে খাবেন। একবার যদি রান্না করে খান বারবার খাবেন। কেন কি পাকা টমেটোর তো দেখেন সবাই সবজিতে কম বেশি দিয়ে খায়, কি ওর একটা আলাদা টেস্ট, আর এই কাঁচা টমেটোর টেস্টটা একদম একদম আলাদা। তো চলুন আমি এই আলুটা কেটে নেব, আলুটা কেটে নেব, সঙ্গে কাঁচা টমেটোটাও কেটে নেব। নূতন আলু, এই নূতন আলু ঠান্ডার সময় পাওয়া যায় বন্ধুরা। আর এই যে যে তরকারিটা রান্না করছি এটা ঠান্ডার সময় বেশি ভালো লাগে, গরমের সময়ও ভালো লাগে, লেকিন গরমের সময় তো এই নূতন আলুটা পাই না। ওই সময় গরমের সময় মিষ্টি আলুটাই বেশি পাওয়া যায়, যে আলুটা পাই আমরা সেটা মিষ্টি। এই আলুগুলো বন্ধুরা এরকম লম্বা লম্বা করে কাটবো আমি, এই দেখেন এই যে। আর এই তরকারিটা বন্ধুরা একটু অন্যরকম রান্না করব, দেখবেন পুরো ভিডিওটা দেখবেন, তা নাহলে কিন্তু বুঝতে পারবেন না। দেখেন সবসময়ই চেষ্টা করি আপনাদের একটু অন্যরকম দেখানোর, কেন কি দেখেন রান্না তো সবাই পারেন, সবাই রান্না নিজে নিজের ঘরে করে খান, কিন্তু আমি চেষ্টা করি যে একটু অন্য নূতনত্ব। আর এটা নূতনত্ব রান্না না, এই রান্নাটা আমার মা ঠাকুমা করতো আর অনেকই টেস্টি লাগতো, এটা আগে খেত সবাই। কেন কি দেখেন গ্রামে সবাই মাঠে ঘাটে কাজ করে তো, যারা চাষিরা, তো তারাই মাঠে ঘাটে থেকে রোদের থেকে কাজ করে এসে না এই কাঁচা টমেটোর তরকারি, এটা একটু টক টক হালকা টক টক হবে, তো তখন রোদের থেকে এসে না এই এই গরম গরম ভাতে না এই তরকারি দিয়ে তারা এক থালা করে ভাত খেয়ে নিত, মানে খুবই টেস্টি লাগে। আর এটাতে কোনো মশলা টশলা যাবে না বেশি, এটা কাঁচা লঙ্কা দিয়েই রান্না হবে। বন্ধুরা টমাটোরটাও আমি কেটে নিলাম, এর ভিতরে হয়ে গেছে আমার তরকারিটা কাটা। তো আমি এবার এই তরকারিটা বসাবো, এই তরকারিটা আমি বসাবো বন্ধুরা কুকারে।
কুকারে করে আমি এটা রান্না করব, পরের তরকা আমি কড়াইতে লাগাবো। তো দেখবেন পুরো ভিডিওটা। কুকারের তরকারিও খুব টেস্টি হয়। এ না যে কুকারে করে কোনোদিন আপনারা মাছের তরকারি এরকম মাছ কিন্তু কুকারের ভিতরে ঢালবেন না, আগে কুকারের সবজিটা সিটি লাগিয়ে নেবেন, নিয়ে তরকা পরে কড়াইতে লাগাবেন, তারপরে মাছটা দেবেন, দেখবেন কীরকম স্বাদ হয়। যারা খাননি একবার জরুর খাবেন। কুকারটা বসিয়ে দিয়েছি, কুকারটা আমার গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো। আর এটাতে কি আমি এখন জিরা ঠিরা কিচ্ছু দেবো না, আমি এটাতে বড়িটা, এই বড়িটা ভাজবো, বড়িটা ভেজে নিয়ে আমি সবজিটা দেবো, বড়িগুলো দিয়ে দেবো আমি। এটা এই বড়িটা বন্ধুরা আমার ঘরের বড়ি, কেনা বড়ি না। ঘরে আমি চাল কুমড়ো আর মাসকলার ডাল দিয়ে এই বড়িটা দিয়েছিলাম, অনেকে কচুর বড়িও দেয়। এই যে বন্ধুরা আমি সবজিটা ঢেলে দেবো, এর ভিতরে কাঁচা লঙ্কাও চিড়ে দিয়েছি। এটাকে বন্ধুরা আমি দিয়ে দেবো স্বাদ মতো দিয়ে দেবো, নুন দিয়ে দেবো স্বাদ মতো। আগে একটু ভালো করে কষাবো, তারপরে আমি হলুদটা দেবো বন্ধুরা। বন্ধুরা আমি এবার দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো, আর এটাতে দিয়ে দেবো একটু ধনে গুঁড়ি আর একটুখানি জিরা গুঁড়ি দিয়ে দেবো, আর সামান্য লঙ্কা গুঁড়িও দেবো। এই লঙ্কা গুঁড়িটা বন্ধুরা অ্যাকচুয়ালি দিচ্ছি কালারের জন্য, কেন কি এটাতে আমি কাঁচা লঙ্কা দিয়েছি। এবার একটু ভালো করে কষিয়ে নেব, তারপরে আমি জল দিয়ে দেবো। বন্ধুরা আমি এবার তরকারিটাতে জল ঢেলে দেবো। এবার বন্ধুরা আমি ঢাকনা বন্ধ করে দেবো, আমি একটু সিটি লাগিয়ে নেবো।
এইদিকে বন্ধুরা তরকারিটা হবে, আর এদিকে আমি কড়াই দিয়েছি, এটা আমি মাছটা ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে বন্ধুরা, তেল দিয়ে দেবো। মাছটা আমি নুন হলুদ মেখে নেব। বন্ধুরা তেলটা আমার গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো আমি এবার একটু উল্টে দেবো। বন্ধুরা এইটা কুকারে আমার তরকারিটা হয়ে গেছে, আমি হাওয়াটা বের করে দেবো, তরকারিটা ঢেলে নেবো গামলায়। তাই দেখেন বন্ধুরা তরকারিটা আমার হয়ে গেছে, আমি এবার এই গামলাতে ঢেলে নেব। বন্ধুরা মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি এক একটা তুলে এটার ভিতরেই ঢেলে দেবো। আর বন্ধুরা এই যে কড়াইটাতে যে তেল রয়েছে এই তেলটাতেই আমি এই তরকারিটা সোমবার দিয়ে দেবো। তো সোমবারের জন্য দিয়ে দেবো তেজপাতা, আর দিয়ে দেবো বন্ধুরা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটা এই জন্যই দেই, একটু ঘ্রাণের জন্য। শুকনো লঙ্কার তরকা ভালো লাগে, যেহেতু শুকনো লঙ্কাটার খাওয়া হয় না, ফেলাই যায়, তো যার জন্য। আর এই যে দিয়ে দেবো বন্ধুরা জিরে। আর বন্ধুরা এই যে আমি একটু আদা ঘষে রেখেছি, এই আদাটা দিয়ে দেবো। আমি বন্ধুরা তরকারিটা ঢেলে দেবো। আপনারাও বন্ধুরা এরকম আলু আর কাঁচা টমেটোর এরকম তরকারি রান্না করে খাবেন, এ এত টেস্টি লাগে না বন্ধুরা, না খেলে বুঝতে পারবেন না যে আমি কি সত্যিকারের গল্প বলছি কি সত্যিকারেরই বলছি। এই জন্য একবার হলেও এরকম তরকারিটা রান্না করে খাবেন। আর এটাতে আর একটা জিনিস দিতে পারেন, একটু ধনে আর জিরে ভেজে গুঁড়ো করে ওটা উপর দিয়ে দিতে পারেন আপনারা। আমি ওটা দিচ্ছি না এখন, কিন্তু আপনারা দিয়ে খেতে পারেন, ওটাতে স্বাদ আরো বেশি বাড়িয়ে দেয়। বন্ধুরা তরকারিটা আমার হয়ে গেছে, দেখেন কি সুন্দর হয়েছে। তরকারিটা আমি নামিয়ে নেব। এই যে বন্ধুরা হয়ে গেছে আমার টমাটার দিয়ে, কাঁচা টমাটার দিয়ে, বড়ি দিয়ে, আলু দিয়ে মাছের ঝোল। তো আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন আর কমেন্ট করে জানাবেন কি কীরকম লাগলো, কেন কি এই তরকারিটার বন্ধুরা একটা আলাদাই স্বাদ। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।